দীর্ঘ প্রায় 350 বছরের ধর্মীয় ঐতিহ্য পরম্পরা মেনে এবারও রক্ষাকালী মাতার পুজোর আরাধনা হয়ে গেল মালদার মানিকচক ব্লকের মথুরাপুরে। প্রথা মেনে মঙ্গলবার অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের পুণ্যতিথিতে মথুরাপুর কাহারপাড়ায় শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো অনুষ্ঠিত হয় মহা ধুমধামে। পুজোকে ঘিরে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তের সমাগম ঘটে, যাকে কেন্দ্র করে উৎসব মুখরিত হয়ে ওঠে গোটা মথুরাপুর এলাকায়।
53 বছরের এই শ্রী শ্রী রক্ষাকালী পূজা পা দিয়েছে, ঐতিহ্যবাহী ঐতিহ্য বহন করেছে। 353 বছরে এই মা রক্ষাকালী খুব জাগ্রত এবং এইখানে যারা আসে তাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়। কথিত আছে, যখন মহামারীর সময় কলেরা হয়েছিল এই গ্রামে, এই মথুরাপুর কাহারপাড়া, তখন সরকার পাড়া বলা হতো, তখন এক কবিরাজের কাছে এক সন্ন্যাসী ছিল, তিনি বলেছিলেন যে এইখানে মা রক্ষাকালীর পূজা করতে হবে, তবে এই দুরারোগ্য ব্যাধি থেকে সমাধান পাওয়া যাবে। যখনই গ্রামবাসীরা একত্রিত হয়ে মা রক্ষাকালীর পূজা করতে লাগলো, তখন থেকে সেখান থেকে মহামারী বিদায় নেয়। সেই দিক থেকে জাগ্রত এবং লক্ষাধিক লোকের সমাগম হয় এবং ভলেন্টিয়ার থেকে এই মথুরাপুর রক্ষাকালী পুজোয় কাহারপাড়ায় অনুষ্ঠিত হয়। সুতরাং খুব ভালো সুন্দর একটা ব্যবস্থা থাকে মন্দির কমিটি থেকে প্রশাসনের, এবং সবাই এখানে আসে মনস্কামনা নিয়ে, যে যার মতো মনস্কামনা নিয়ে আসে, মা রক্ষাকালী তার মনস্কামনা পূর্ণ করে। জয় মা রক্ষাকালী। আমরাও এসছি এখানে জাগ্রত। আমি মা রক্ষাকালীর কাছে প্রার্থনা করব এবং অগণিত ভক্তর কাছে প্রার্থনা করব তাদের মনস্কামনা পূর্ণ করুক মা রক্ষাকালী। আমি মা রক্ষাকালী প্রার্থনা করব এই অগণিত মা রক্ষাকালীর ভক্তদের যেন সেবা করতে পারি, তাদের পাশে থাকতে পারি, সর্বদাই তাদের সেবা করতে পারি। আর ওই জন্যে আজকে মা রক্ষাকালীর আশীর্বাদ নিতে এসেছি সকলের মঙ্গলের জন্য। সকলে মঙ্গল কামনা করে, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। এই মথুরাপুর কাহারপাড়ার এই ঐতিহ্যবাহী রক্ষাকালী পূজা পুনরায় ভালো করে পরের বছর। এবং সবচেয়ে ভালো লাগে প্রচুর বলি হয়, প্রচুর লোকের সমাগম হয় এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই মা রক্ষাকালীর আশীর্বাদে পূজা অনুষ্ঠিত হয়। এক রাত্রের পূজা সন্ধ্যা থেকে শুরু হয়, ভোরবেলা সমাপ্তি হয়। এর মধ্যেই সমস্ত সাজো সাজো রব থেকে শুরু করে লোকের ভিড় থেকে শুরু করে সমস্তই অনুষ্ঠান সুন্দরভাবে অনুষ্ঠিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।